তো বন্ধুরা দেখো, তোমাদের কাছে আবার আমি একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের তো বলেছিলাম আমি পরের ভিডিওটা তোমাদের দেখাবো। আমি চন্দনেশ্বর মন্দিরে গেছিলাম পুজো দিতে, আর দীঘা থেকে একটু দূরে, তো সেই চন্দনেশ্বর মন্দিরেই গেছিলাম পুজো দিতে। আর দেখো এখন আমরা মানে সোমবার সকালে আমরা চলে এসেছি, সমুদ্রে স্নান করব। স্নান করে মন্দিরে গেছিলাম পুজো দিতে। আর আমাদের তো রুমটা 9:30টার সময় ছেড়ে দিতে হয়েছিল, তাই আমরা 9:30টার সময় ছেড়ে দিয়েছিলাম। আর তারপর একদম রেডি হয়ে রুম থেকে চলে এসেছিলাম। এসে সমুদ্রে স্নান করে, আর সমুদ্রের পাশেই মানে রুম, মানে ড্রেস চেঞ্জ করার রুম আছে, ওখানে আমরা ড্রেস চেঞ্জ করে, মানে ভেজা কাপড়গুলো সব চেঞ্জ করে আবার সব রেডি হয়ে আমরা চলে এসেছিলাম পুজো দিতে। তো এই মন্দিরটা আমি এসেছিলাম, আমার ছেলের মানত ছিল। তো আমার ছেলের বয়স যখন 9 মাস ছিল তখন আমি এসেছিলাম পুজো দিতে। আজ আমার ছেলে অনেকটা বড় হয়ে গেছে, তো অনেক বছর পরই এলাম এখানে পুজো দিতে। আর এই যে এখানে দেখো না, বাচ্চাগুলো পড়ে যাচ্ছিল, তাই সবাই এসে তোলাতুলি করছিল, আর তার মধ্যে গরুও ঘোরাঘুরি করছে। হ্যাঁ, আর কি বলতো, পুজো যারা দিতে যাচ্ছে না, মানে একটু হাত নিচু থাকলে ফল কেড়ে খেয়ে নিচ্ছে, তো এমনি করছে সবাই, ওই জন্য হাত উঁচু করে রেখেছে, মানে ফলের ঝুড়ি একদম নামানো যাচ্ছে না। তো আর প্রচণ্ড রোদ ছিল ওই দিন জানো তো, এই রোদের জন্য এই যে ছাউনিটাও করে দিয়েছে যাতে ভক্তদের অসুবিধে না হয়, তো সেই জন্য ছাউনিটা করে দিয়েছে। আর এই যে বাইরে এখানে সবাই জল ঢালছে, আর অনেক ভিড় ছিল জানো তো। সকালে যদি যেতাম আরও ভিড় ছিল, মানে ওখানে যারা আশেপাশে সবাই আছে, তো ওরা বলছে সকালে নাকি হাজার হাজার মানুষের ভিড় ছিল। তো বন্ধুরা তোমাদের বলি আমি কোথায় এসেছি পুজো দিতে। আমি এসেছি চন্দনেশ্বর মন্দিরে, বাবা চন্দনেশ্বর মন্দিরে এসেছি পুজো দিতে। তো তোমরা হয়তো অনেকেই গেছো, অনেকেই যাওনি, তো আমি সেই জন্য ভিডিওটা করছি, তোমরা দেখে নাও পুরো ভিডিওটা। খুবই সুন্দর বাবা চন্দনেশ্বরের মন্দির। আর এই যে এখানে দেখো সবাই প্রদীপ জ্বালাচ্ছিল, আর আমরা মানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা একদম বাবা মানে শিবের কাছে পৌঁছে গেছি পুজো দেওয়ার জন্য। আর ভেতরে যত ক্যামেরা অ্যালাউ ছিল না, তো সেই জন্য ভেতরে আর গিয়ে ভিডিও করতে পারিনি। এই যে বাইরেটা তোমাদের দেখাচ্ছি, খুবই সুন্দর মন্দিরটা। আর এই যে আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো চারিদিকে দোকান, চারিদিকে দোকান, মানে অনেক দোকান, যেদিকে তাকাবে সেদিকেই দোকান, মন্দিরের চারিপাশে দোকানে ভর্তি। আর বন্ধুরা কি বলবো, শুধু পয়সার খেল জানো। ভেতরে গেছি পুজো দিতে, বলছে 501 টাকা। বাইরে মা প্রদীপ জ্বালাচ্ছে, আমি মায়ের সঙ্গে একটু প্রদীপ জ্বালাচ্ছিলাম, ধূপ জ্বালাচ্ছিলাম, মাথায় কি গঙ্গা জল টল ছিটিয়ে বলছে 101 টাকা। মানে টাকার খেল কি বলবো। তো যাই হোক, বাবার কাছে গেছি, মনে যা যা ছিল তাই বাবাকে জানিয়ে এসছি। তো যাই হোক, আমাদের পুজো দেওয়ার পর আমরা এই যে এখানে খেতে চলে গেছিলাম চন্দনেশ্বরের মহাপ্রসাদ খেতে। খুবই সুন্দর প্রসাদের টেস্ট, আর কি বলবো, প্রসাদ মানেই তো অপরূপ খেতে। তো অনেকগুলো পদ রান্না ছিল, আর রান্না মানে খুবই ভালো ছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই, আবার পরে দেখা হবে।